সংসারে কাজকর্ম দিয়ে ব্লগটি শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Sreeja's Vlog-এ সবাইকে স্বাগত। সকালে কাজকর্ম সেরে এখন কিন্তু আমি জলখাবারটাও বানাই নিয়েছি। তো সকালের জলখাবারে তাই ছিল বেগুন ভাজা, আলু সিদ্ধ ভাত আর পেঁপে সিদ্ধ। সকালে ভর্তা ভাতই ভালো লাগে, সাথে বেগুন ভাজা অনেক পছন্দের খাবার। আলু সিদ্ধ মাখিয়েছি, পেঁপে সিদ্ধ মাখিয়ে আগে কর্তাকে খেতে দিয়েছি, নিজেরাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে দুই মেয়েকে দোকানে পাঠালাম। আসলে সকালে রান্নার সময় দেখি তেলের বোতলে অল্প তেল আছে, দুপুরে রান্না করতে গেলে তেলের তো প্রয়োজন। দুই মেয়েকে পাঠিয়ে দিলাম দোকানে, তারা দুই বোন যাচ্ছে দোকানে। এদিকে ফ্রিজ থেকে যে মাছ রান্না করব সেটা আগে ভিজাই দিচ্ছি বরফটা ছাড়ানোর জন্য। দেখুন কত বড় বড় কাঁকড়া। কাঁকড়া কে কে পছন্দ করো? আমার মনে হয় কাঁকড়া সবাই পছন্দ করো। কাঁকড়া খেতে কিন্তু অনেক স্বাদ। এদিকে দুই বোন চলে আসছে দোকান থেকে, নিয়ে আসছিল তেল আর আমার জন্য একটা পান। আসলে সবসময় পান আমি খাই না, মাঝে সাঝে একটু ভালো লাগে পান খেতে। এদিকে রান্নার জন্য সব সবজি আমি কিন্তু কেটে নিয়েছি রান্না করব বলে। তার আগে সব কিছু পরিষ্কার করে ধুয়ে নেব। কচুরমুখিটা ভালো করে ধুয়ে নিয়ে কেওড়া ধুয়ে নিয়েছি। আসলে কেওড়া ফল কে কে চেনো? এটা খেতে কিন্তু টক হয়, এটা দিয়ে কিন্তু টক রান্না করে। তারপরে আমি মাছগুলা আর কাঁকড়াগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু সব কিছু রান্না করব। তো আমি প্রথমে রান্না করব কাঁকড়া। তো কাঁকড়ার জন্য মশলা ভালো করে কষাই নিচ্ছি। মশলার ভিতরে ছিল কুচানো পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষাইয়ে কাঁকড়া দিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছিলাম দুধ। বেশ খানিকক্ষণ কষাই নিয়েছি। আসলে কাঁকড়ার ভিতরে যদি দুধ দেওয়া হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে। সব থেকে মজার জিনিস যেটা কাঁকড়ার ঘি, এইটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছিলাম কিছুটা কাঁচামরিচ। এখন ভালো করে নাড়াচাড়া করব। দেখুন আমার কিন্তু কাঁকড়ার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এদিকে মাছগুলো ভাজা বসাইছি। আজকে রান্নার মেনুতে ছিল কচুরমুখী দিয়ে মাছের ঝোল, কাঁকড়া ভোনা, কেওড়ার টক। বেশ ভালো হয়েছিল রান্নাগুলো। তো এদিকে আমি বাকি মাছগুলোও কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এখন আমি সব মাছগুলো উঠিয়ে নিয়েছি, তরকারিটা বসাই দিয়েছি। এদিকে তরকারির ভিতরে কুচানো পেঁয়াজ, রসুন বাটা, জিরে বাটা, কচুরমুখী, হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে ভালো করে কষাইয়ে দিয়ে দিয়েছিলাম ঝোল। ঝোলটা ফোটার পরে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটাই নিয়েছি। তো রান্নাটা শেষ। এখন কিন্তু কেওড়ার টক রান্না করব। এই কেওড়ার টক খেতে অনেক ভালো লাগে। এইটা আমাদের বাড়ির দিকে বেশি খায়। এইটা রান্নাটাও অন্যরকম। তো কেওড়ার টকটা আমি কাঁকড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আজকের মতো রান্নাবান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবে।